Hello guys, I am Palash. Welcome back to my another vlog video for everyone. এখন ঘড়ির কাঁটায় রাত 1টা বেজে 25 মিনিট। গভীর রাত মধ্য রজনীতে চলে আসছি পদ্মা নদী তীরবর্তী মাওয়া ফেরিঘাটের কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সাথে আছে আমার একমাত্র মেয়ে নুসাইবা জাহান রুহি, পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ, কাছের মানুষগুলো। আজকে পদ্মার তাজা ইলিশের স্বাদ দিয়ে জিভ ভিজাবো এবং পদ্মার পাড়ে বসে বসে গরুর দুধের চা হবে, শুধু আড্ডা, আর পদ্মার পাড়ে শীতল ঠান্ডা বাতাসে গা জুড়ানো অনুভূতি উপভোগ করব। মেঘাচ্ছন্ন রাতে দূর দূরান্ত থেকে অনেকেই এসেছে পছন্দ মতো তাজা ইলিশ মাছ কিনে ভেজে খাওয়ার জন্য। সাথে আছে ইলিশের লেজের অংশ দিয়ে টেস্টি টেস্টি ইলিশের লেজ ভর্তা, এক কথায় অসাধারণ। কিন্তু কিনতে হবে বেগুন, খেতে হবে ভাজা, থাকবে ডাল, সাথে থাকবে শশার স্পেশাল সালাদ ও পেঁয়াজ ভর্তা। আমার মেয়ে ইলিশ মাছ দেখে কিন্তু এদিক সেদিক ছোটাছুটি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সে তো মহা খুশি। আজকে কিন্তু নিজের হাতে ইলিশ মাছ ভাজবো, আপনাদেরকে মাওয়া ফেরিঘাটের বহুল আলোচিত লেজ ভর্তা নিনজা টেকনিকটি কিন্তু দেখিয়ে দিব। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ভিডিও শেষে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার ভালোবাসা তো অবশ্যই। ইলিশ মাছ ভাজা এবং ইলিশ মাছ কাটার জন্য যে প্রসেসিং, সম্পূর্ণভাবে গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজাটা খাওয়া পর্যন্ত কিন্তু কিছুটা সময় লাগবে, প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগবে। এই ফাঁকে কিন্তু আমরা দোলনায় দুলছি বাবা মেয়ে, দেখতেই পাচ্ছেন ঘোরাঘুরি করছি। তো আমরা কিন্তু ইলিশ মাছ ভাজার পর্বে চলে যাব, আমাদের সাথে থাকুন। আজকে কিন্তু নিজের হাতে ইলিশ মাছ ভাজবো। গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত হবে অনেক টেস্টি টেস্টি। সুন্দরভাবে ইলিশ মাছ থেকে আঁশটা ছাড়িয়ে নিচ্ছে। ইলিশ মাছ কাটা শেষ হয়ে গেলে আমরা কিন্তু ইলিশ মাছ ভাজার পর্বে চলে যাব। মাছওয়ালা মাছ কাটছে, রাত কিন্তু গভীর হচ্ছে। আমরা তো এসেছি সেই পুরান ঢাকার লালবাগ থেকে। রাত 10টা নাগাদ রওনা দিয়েছিলাম। ঝিরিঝিরি বৃষ্টি, রাস্তার জ্যামজট সবকিছু অতিক্রম করে মাওয়া হাইওয়ে রোডের আলোকসজ্জার প্রাকৃতিক ঠান্ডা হিমেল হাওয়ার মন জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পদ্মা নদীর পাড়ের দিকে যাচ্ছি।
আমার মেয়ে কিন্তু গাড়ির ভিতরে গাড়ির গানের সাথে গান গাইছে, নাচার চেষ্টা করছে, সে তো মহা খুশি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আমার কোলে, সে কিন্তু দেখুন। রাতের আকাশে মাওয়া হাইওয়ে রোড, চারিদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য, অবলীলা, আলোকসজ্জা সব মিলিয়ে রাত যত গভীর হচ্ছে মনে হচ্ছে এই জন্য অন্যরকম এক অনুভূতি। অসাধারণ এক অনুভূতি। তো আমাদেরকে পদ্মা নদীর কাছে বা পদ্মা নদীর পাড়ে গিয়ে ঠান্ডা হিমেল হাওয়া বাতাস অনুভব করতে হলে, ইলিশ মাছ ভাজা খেতে হলে আমাদের কিন্তু এখানে টোল দিয়ে তারপরে যেতে হবে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, শীতল ঠান্ডা হিমেল হাওয়া, প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। গানের ছন্দে ছন্দে আমরা কিন্তু একদম পদ্মা নদীর কাছাকাছি চলে এসেছি। এই সেই হিলসা প্রজেক্ট, বহুল আলোচিত ভাইরাল। তো আমরা এই হিলসা প্রজেক্টের সামনে দিয়ে কিন্তু যাচ্ছি। রাতের অন্ধকার, ভুতুড়ে ভুতুড়ে একটা ভাব আছে, কারণ রাত 12টার কাছাকাছি বাজে। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি। আলোকসজ্জায় সজ্জিত ইলিশ মাছের ভাজা খাওয়ার সেই দোকানগুলো বা হোটেল বা রেস্টুরেন্টগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। Kutumbari hotel and restaurant.
সামনে দিয়ে ঝর্ণার ব্যবস্থা আছে, আলোকসজ্জা খুবই সুন্দর, কাঁচা লঙ্কা, ইলিশ বাড়ি রেস্টুরেন্ট। তো আমাদেরকে অনেকে ডাকাডাকি করতেছে যে আসেন ভাই আসেন, ইলিশ ভালো, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ বলে আমাদেরকে ডাকছে। শখের হাড়ি। এই হচ্ছে মধ্যরাত্রের দিকে mawa ghat এর পরিবেশ পরিস্থিতি। তো আমরা একদম পদ্মা নদীর পাড়ে গিয়ে সেখানে গিয়ে কিন্তু আমরা আড্ডা দিব। তো আমরা গাড়ি থেকে নেমে আমার মেয়েকে নিয়ে কিন্তু আমরা হাঁটি হাঁটি পা পা করে পদ্মার পাড়ের দিকে যাচ্ছি। তো আমার মেয়েকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, আমার মেয়ে খুশি, মেঘনা চাইতেই বৃষ্টি। এইরকম মার্কেটের মতো এখানে সুন্দর সুন্দর মৃৎশিল্প, কারুশিল্প, বাসার আসবাবপত্র, সুন্দর সুন্দর কিন্তু দোকান বসেছে। এখানে অনেকটা কক্সবাজারের স্টাইলে দোকানপাট গড়ে উঠেছে। ঠান্ডা হিমেল হাওয়া। তো রাত যত গভীর হচ্ছে ভালো লাগাও তত বাড়ছে। সুন্দর সুন্দর জিনিস এই mawa ghat এ এসে এরকম পরিবেশ দেখতে পারবো এটা ভাবিনি। মিষ্টি পানের ব্যবস্থাও আছে। এত গভীর রাতে কে পান খাবে, তবুও বিক্রেতা বিক্রি করার জন্য বসে আছে।
ওয়াও!
ওয়াও, সেই কাঙ্ক্ষিত পদ্মা নদীর পার। আমরা এখানে এসে হতবাক। আপনারা নিজেরাই দেখুন, চোখ জোড়ানো পদ্মা সেতুর আলোকসজ্জা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা। আমার কাছে খুবই ভালো লাগছে, আমার মেয়ে খুশি, আমাদের পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ যারা আছে, কাছের মানুষগুলো, তারাও মহা খুশি। এখানে আসতে পেরে ভালো লাগছে এবং এরকম আনন্দ উপভোগ করতে পারবো আসলে এমনটা আসলে ভাবিনি। বলেছিলাম আপনাদেরকে গান শোনাবো, তো সামনের দিকে যাই,
মানুষ তো কম না। হ্যাঁ, 12:30 বাজে। হুম।
দেখি গানের শব্দ পাওয়া যাচ্ছে। আমাদের সাথেই থাকুন,
ও।
দেখতে থাকুন। পদ্মার পাড়ে, এই পদ্মার পাড়কে কেন্দ্র করে কত সুন্দর মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে।
অফুরন্ত বাতাস পদ্মার পাড়ে হালকা করে কান পাতলে শোনা যায় পদ্মার সেই মৃদু গর্জন। যে বাতাস মন জোড়ায়, যে বাতাস প্রাণ জুড়ায়। এখানে ইলিশের বেচাকেনা হচ্ছে। রাত যত গভীর হচ্ছে ক্রেতা বিক্রেতার বিতর্ক বাড়ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা ঘুরে ঘুরে দেখছি। বহু দেশ ঘুরি বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশুর বিন্দু।
পদ্মা সেতু দেখা যাচ্ছে।
কি অপরূপ দৃশ্য! গভীর রাত, মধ্যরজনী, এপারে বিক্রমপুর, ওপারে শরীয়তপুর। যাতায়াতের জন্য নৌঘাটি, ফেরি লঞ্চ, ট্রলার, স্পিডবোট, জমজমাট মাওয়া ফেরিঘাট, সবই আজ স্মৃতি। জন্মভূমি শরীয়তপুরে এই চিরচেনা ফেরিঘাট দিয়ে কিন্তু যাতায়াত করতাম। রাতের আড্ডায় এক কাপ চা না হলেই নয়। ফুরফুরে মেজাজ, ঠান্ডা শীতল বাতাস, হাতে গরম এক কাপ চা, গরুর খাঁটি দুধের চা। অপূর্ণতা থেকে যায় এই পদ্মার পাড়ে এসে যদি চা না খাই। খুবই টেস্টি ছিল, একদম খাঁটি গরুর দুধের চা। মন ভালো না থাকলে মন ভালো করে দেওয়ার মতো পরিবেশ এই পদ্মার পাড়।
12টা 11।
চলে আসুন, উপভোগ করুন পদ্মার পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য।
ওই তো পদ্মা সেতু দেখা যাচ্ছে।
এই অসাধারণ একটি মুহূর্ত যদি স্বচক্ষে নিজে না এসে আসলে অনুধাবন করতে পারবেন না। শীতল ঠান্ডা বাতাস, একদম পদ্মা নদীর পাড় ঘেঁষে দাঁড়িয়ে থাকা।
আমার মেয়েকে আমি বলছি, এই সেই উত্তাল পদ্মা নদী। যাই হোক, ঘোরাফেরা শেষ, এখন আমাদের ইলিশ মাছ ভাজা গরম ভাত খাওয়ার পালার পর্ব। তো আমরা চলে আসছি রেস্টুরেন্টের সামনে। তো আমরা ডিসাইড করে নিলাম আমরা কোন রেস্টুরেন্টে খাবো। তো সবাই মিলে সিদ্ধান্ত মোতাবেক কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আলোকসজ্জা সামনের দিক দিয়ে আমার মেয়ে এসে খেলাধুলা করছে, সবাই এদিক সেদিক হাঁটা চলাফেরা করছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এ যেন অন্যরকম এক পরিবেশ। আমার মেয়ে তো ডান্স করছে। যাই হোক, অনেক সময় হয়ে গেছে, এখন আমরা ইলিশ মাছ ভাজবো। তো আমরা রেস্টুরেন্ট বা হোটেলের দিকে, কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। প্রসেসিং হচ্ছে ইলিশ মাছ ভাজা, সাথে বেগুন ভাজা। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি মশলা দিয়ে ভালোভাবে বেগুন এবং ইলিশ মাছ সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে।
মশলা আলাদা, এই মশলা আলাদা, ওই ঘুরে ঘুরে।
হ্যাঁ, ভালো মানের মশলা ব্যবহার করে অবশ্যই সুস্বাদু হওয়ার পিছনে তো ভালো মশলার গুণাগুণ তো আছেই, তার ভিতরে হচ্ছে পদ্মার তাজা ইলিশ, একদম খাঁটি সরিষার তেল।
একবার অরিজিনাল তেল।
আমাদের 2 বোতল সরিষার তেল লাগছে।
দুইটা লাগবো।
প্রথমে একটি দেওয়ার পর আরও একটি তেলের বোতল ঢেলে দেওয়া হচ্ছে। তেলটা খুব গরম হচ্ছে। খুব কাছ থেকে পদ্মার তাজা ইলিশ কেটে তারপরে হচ্ছে ভেজে খাওয়ার মজা বা আনন্দই আলাদা। এক কথায় বহুল আলোচিত এই পদ্মার পাড়ে ইলিশ ভাজা দিয়ে গরম ভাত, সাথে থাকবে বেগুন ভাজা। আকর্ষণীয় হচ্ছে ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা তৈরি করবে, সেটা আপনাদেরকে দেখাবো। আগে ইলিশ মাছ ভেজে নেই।
এই বেবি এসে পড়েছে।
কীভাবে ইলিশ মাছ ভাজা হচ্ছে সেগুলো কিন্তু আমরা দেখছি।
হ্যাঁ, জুম করো, কাছে যাওয়া দরকার নেই।
এই আমিও কিন্তু ইলিশ মাছ ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু ইলিশ মাছ ভাজা শেষ, সেখান থেকে আমরা কিন্তু চলে আসছি ইলিশ মাছের যে লেজ ভর্তা, সেটা কিন্তু আপনাদেরকে এখন আমি দেখাবো। প্রথমে কিন্তু ভাই দেখলাম ইলিশ মাছের লেজ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছে। তারপরে দেখা যাচ্ছে কাঁটা বেছে নিয়ে সে কিন্তু আমানদিস্তার ভিতরে পেঁয়াজ দিয়ে তারপরে সেই ইলিশ মাছের লেজের অংশ দিয়ে ভালোভাবে ছেঁচে নিচ্ছে। এরপর সে পেয়ালার ভিতরে নিল। এখন দেখা যাচ্ছে লেবু চিপিয়ে দিল, লবণ দিল, শুকনা মরিচ দিল, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। মাখানোর যে স্টাইল, জিভে জল আসতেছে এটা বলা যাচ্ছে না। একদম ইলিশ মাছের ভাজা যে তেলটা ছিল সেখান থেকে তেল নিয়ে আসছে, সেই তেলটাই কিন্তু এই ভর্তার ভিতরে দিল। চাইলে আপনারাও কিন্তু এভাবে বাসায় ইলিশ মাছের লেজ ভর্তা করতে পারেন। হয়ে গেল লেজ ভর্তা। এখানে আমাদের ইলিশ মাছ ভাজাও কমপ্লিট, শুধু বাকি বেগুন ভাজা। বেগুনটা ভাজা হচ্ছে। বেগুনটা ভাজা হলে আমরা কিন্তু চলে যাব খাওয়া দাওয়ার পর্বে। তো বাহিরের দিকটা একটু গরম ছিল, এখন আমরা এসি যে দিকটা আছে সেই দিকটায় আমরা বুকিং দিয়েছি। মোটামুটি সবকিছু গোছানো, আমাদেরকে আপ্যায়ন করা হচ্ছে। কুটুম বাড়ির যারা আছে তারা দেখছি ভাত, তারপরে মাছ এগুলো নিয়ে আসছে। আমরা খাওয়া দাওয়ার জন্য ইলিশ মাছের ভাজা খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, জিভে জল আসার মতো। সবাই বসে পড়ছি।
খুব কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, ইলিশ এবং বেগুন ভাজা, লেজ ভর্তা, এখন দেখবেন মরিচ ভর্তা, সাথে আছে ডাল।
এই যে বাবা ডাল দিয়েছে।
যদি ইলিশ মাছ দিয়ে গরম ভাত কেমন হচ্ছে এই অনুভূতি আপনাদেরকে জানাবো, কিন্তু আপনারা ভিডিওটি কেমন হলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়েও কিন্তু খাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। Tasty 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 tasty.